Yamaha F Z B two বাইশে ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। বাইকটা বিক্রি করা হবে। যারা এই বাইকটা ক্রয় করতে ইচ্ছুক, ইয়ামাহা এফজেড বি টু রেজিস্ট্রেশনকৃত বাইক, যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা খুব সুন্দরভাবে দেখাচ্ছি বাইকটা, কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু একদম fresh condition, super fresh black কালারের বাইক দেখতে পাচ্ছেন। এই বাইকটা বিক্রি করা হবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে ইয়ামাহা এফজেড বি টু এই বাইকটি বিক্রি করা হবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। রেজিস্ট্রেশন কিন্তু বাইক পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। বাইকটা আমরা খুব সুন্দরভাবে দেখাচ্ছি। যারা একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় করতে চান, ইয়ামাহা এফজেড বি টু রেজিস্ট্রেশনকৃত বাইক আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে।